ছোটবেলা থেকে মেয়েকে দেশপ্রেমিক হওয়ার উৎসাহিত করতেছি। রাজনৈতিক দলগুলো আমাদের থেকে শিক্ষা গ্রহণ করবে। যেমন বিএনপি, আওয়ামী লীগ হচ্ছে পরিবারতান্ত্রিক। নিয়ে আসছি হচ্ছে আমাদের একটা নতুন ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে, নতুন বাংলাদেশ হওয়ার পরে চব্বিশে অভ্যুত্থানের নতুন বাংলাদেশ হওয়ার পরিপ্রেক্ষিতে। এজন্য ছোটবেলা থেকে মেয়েকে দেশপ্রেমিক হওয়ার উৎসাহিত করতেছি, সে যেন আমাদের সাথে থেকে থেকে বুঝতে পারে যে আসলে এখন আমরা নতুন একটা রাজনৈতিক দলের ভেতর ইন করতে যাচ্ছি, সে যেন বুঝতে পারে রাজনীতি ভালো। এতদিন তো আমরা জানতাম রাজনীতি করা যাবে না, বাচ্চা কাচ্চাদেরকে আমরা বুঝাতাম রাজনীতি করা যাবে না, রাজনীতি থেকে দূরে থাকতে হবে। কিন্তু আমি মনে করি এখন যে বাংলাদেশ হতে যাচ্ছে, আমাদের যে নতুন রাজনৈতিক শক্তি আসতেছে, এইটা দেখে দেখে অন্য অন্য রাজনৈতিক দলগুলো তারাও শিক্ষা গ্রহণ করবে, নতুন রাজনৈতিক সিস্টেমের সামনের দিকে আগাবে।
আচ্ছা, এই যে নতুন রাজনৈতিক দল আজকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে, বাংলাদেশে একটা নতুন একটা রাজনৈতিক দল আসা প্রয়োজন কিনা মনে করেন?
অবশ্যই প্রয়োজন আছে, কারণ আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখতাম আমি প্রধানমন্ত্রী হব, কিন্তু বিগত যে রাজনৈতিক দলগুলো আছে তার ভেতর থেকে কেউ ছোটবেলা কল্পনা করতে পারবে পারতো না যে আমি প্রধানমন্ত্রী হব, হ্যাঁ আমি রাষ্ট্রপতি হব, এই বিষয়গুলো কেউ কল্পনা করতে পারতো না। আর আমাদের নতুন যে দল, সেই নতুন দলের গঠন কাঠামো অনুযায়ী আমরা যেটা জানতে পারছি, একটা ছোট বাচ্চাও কল্পনা করতে পারে, আশা করতে পারে যে আমি প্রধানমন্ত্রী হব। সো আমাদের দলে এই ব্যবস্থা আছে। ভবিষ্যতেও রাজনৈতিক দলগুলো আমাদের থেকে শিক্ষা গ্রহণ করবে। যেমন বিএনপি, আওয়ামী লীগ হচ্ছে পরিবারতান্ত্রিক।